দরজাটা বন্ধ করে রান্না করছিলাম, এখন ওদের জন্য আমি ভাত বাড়বো, ভাত দিতে হবে। আর একটা দরজা ঠেলছে, দরজা দিয়ে রাখলেই হলো। ওই দেখো ও ঠেলেই যাচ্ছে দরজা। যে খাওয়ার টাইমে তোমাদের দরজা কেন বন্ধ থাকে গো? হুম, এদিকে দেখো কীরকম হাওয়া দিচ্ছে, দরজা বন্ধ করব না কি করব? দেখো হাওয়ায় গ্যাস বন্ধ হয়ে যায়, তাই গ্যাস ধরানোর জন্য দরজা দিতেই হচ্ছে। আর তাতে এই হুলোর অসুবিধা হয়ে যাচ্ছে যে তোমরা একদম দরজা দেবে না খাওয়ার টাইমে, তাই তো? হ্যাঁ, দরজা খুলে রাখতে হবে। ঠিক আছে, আজকে হুলো ভালো মতো খাবে। ট্যাংরা মাছের মাথা রান্না হয়েছে, হুলো ডিম দিয়ে খায় না, ট্যাংরা মাছের ঝোল দিয়ে খাবে, মাথা দিয়ে খাবে, তাই তো? তাই তো হুলো? আচ্ছা হ্যাঁ, সবাই বলছে। ভাত বেড়ে নি। এই তো দিদি মাখছে, যে হুলোরটা মাখা হয়ে গেছে। এবার এদের এই কাপড়গুলো সরিয়ে দিই, সর, ওকে দিয়ে নি আগে, ও সমানে চেঁচিয়ে যাচ্ছে। চলো ওদিকে, ওইদিকে, ওইদিকে, ওইদিকে। দেখো কীরকম হাওয়া দিচ্ছে, জোরে জোরে হাওয়া হচ্ছে, এত জোরে হাওয়া হচ্ছে জামা কাপড় উড়ে সব গুটিয়ে যাচ্ছে। আর কম্বলটা ওই সাইডে দেওয়া ছিল, গুছিয়ে গেছে। পম্ভুতুকে দেবে, পম্ভুতুর আজকে রান্না হয়েছে ডিম সিদ্ধ আর সবজি। এই যে সন্ধে হয়েছে, এখন মুড়ি মাখতে হবে, তাই তো? হ্যাঁ, টিফিন হয়নি এখনো? হ্যাঁ, কত সন্ধে হয়ে গেছে কখন, এখনো আমাদের জন্য টিফিন বানাইনি। আজকে টিফিন বানাবো না, আজকে আমরা সুন্দর করে মুড়ি মাখা খাবো। ওই দেখো ভূতু, দেখো ঘুরপাক খাচ্ছে। ওর এসে ওর দম আটকে যাচ্ছে মনে হচ্ছে পমের। চুপ কর, চুপ কর, হ্যাঁ চুপ কর, একটু বলতে দে আমাকে, কথা বলতে দে। আমি কি কি দিয়ে মুড়ি মাখবো। যে শশা কুচিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, লেবু, ধনে পাতা, আর এখানে আছে ধনে গুঁড়ো। এর মধ্যে লঙ্কা দেয়া আছে, তাই আমি এর মধ্যে আর কাঁচা লঙ্কা কোচাইনি। আর এটা বিট নুন, আর এই যে চানাচুর।
এবার পমভুতুর জন্য মুড়ি মাখবো, মটরশুঁটি, শসা আর শুধু মুড়ি দেবো, আর বাদ বাকি আমাদের সব কিছু দিয়ে এই সর্ষের তেল দিয়ে মাখা করব। যেহেতু আম তেল শেষ হয়ে গেছে, তাই আমরা সর্ষের তেল দিয়েই মুড়ি মাখা খাই। আর বলছে এত গল্প না বলে মাখো, তুমি তাড়াতাড়ি মুড়িটা মেখে আমাকে দিয়ে দাও, দেরি হয়ে যাচ্ছে কত। তাই কে খাবে মুড়ি? তুই খাবি? দেখো কেমন করে তাকিয়ে আছে আমার দিকে, মুড়ি খাবে। উলি বাবলে উলি বাবলে উলি বাবলে উলি বাবলে, আমাকে বকছে আবার। বসা কিছু দিই, ওই দেখো ঘোড়ার মতন ঘুরবে এখন, শুধু ও ঘুরবে, শুধু ঘুরবে। হ্যাঁ দম আটকে দেখ না দেখ না, মাথা গরম হয়ে গেছে। মুড়ি মাখতে এত দেরি করছে। পম দেখো ভয় পেয়ে যাচ্ছে, পম ভূতু পাগল হয়ে গেছে, খিদে পেয়ে গেছে ভূতুর জোরে। হ্যাঁ কি বলেছে, কি বলেছে বল, বুঝতে পেরেছিস? ওর সামনে যাস না, ওর খিদে পেয়ে গেছে, মানে ওর এখন মাথা গরম হয়ে গেছে, খিদে পেয়ে গেছে বলে। আমি মাখবো না, দেখি কতক্ষণ তুই চেঁচাতে পারিস। আমি মাখবো না মুড়ি, দেখি তুই কতক্ষণ চেঁচাস। হ্যাঁ ও বলছে মা মাখবে না মুড়ি, দেখো ও পাগল হয়ে গেছে। হ্যাঁ এটা ভুতুর, ভুতুর, ভুতুকে এখন বসিনি, ভুতু পাগল হয়ে গেছে। সর, ভুতুকে আগে ঠান্ডা করে নি মা কালীকে। সর সর কম, আরে তোরটাও পাতবো, দাঁড়া। নে ভুতু বস, হ্যাঁ বস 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 বস। বাবা দাঁড়া, ওকে শান্ত না করলে হয়। তোরটাও বার করে নিয়ে আসি, ওর ওর তোয়ালে থাকে ওর বেডের ওপরে, ওরটা সবসময় বেডের উপরে রেখে দিই, কারণ ও বেডে তো বসে না, তাই ওরটা আমি বেডে রেখে দিই। হ্যাঁ বসো এখানে, বসো বসো বসো, এটা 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 এটাই, হ্যাঁ বসো বসো। এবার আমি মুড়িটা বাবা ওদের ওই দেখো থালা আমার নিচে নাম নামাতেই হবে, ও দেখবে। আমি এখন নিচে নামানো যাবে না, এমনি এখানে মেখে তারপরে দিচ্ছি বাটিতে। হ্যাঁ ওদের বাটি দুটো তুলে নি, ওদের মুড়িটা আগে দিয়ে নি। বাবা মা কালী এখন খেপে গেছে, নাহলে পমের ওপরে রাগটা ঝাড়বে, কারোর উপরে তো পারে না, পমের উপরেই দেবে রাগ। দেখেছে না অনেক কিছু কাটতে বসে বসে কাটা দেখছিল, দিয়ে তারপরে আমি আবার একটু হিসি করিয়ে নিয়ে আসলাম, তাই আর কি এত দেরি হয়ে গেছে, ভুতুর মটকা গরম হয়ে গেছে। এই বেচে বেচে পটলা খাবে মটরশুঁটি, আর ভুতু খাবে হচ্ছে গিয়ে শশা, দুজনে দেখছে।
ব্যাস, আর কিছু দেবো না এর মধ্যে ওদের, ওরা এই দিয়েই মুড়ি খায়। এখন যেহেতু মটরশুঁটি আছে তাই মটরশুঁটি দেওয়া হয়, আর না হলে শুধু শসা দেওয়া হয়। আগে ভুতুকে দিয়ে নি। দেখ ভুতু কিন্তু একদম মাথা গরম হয়ে বসে আছে। হ্যাঁ খা। এবার আমাদের মুড়িটা মাখবো, ওদেরটা আগে দিয়ে নি। সমস্তটাই কড়াইয়ের মধ্যে ঢেলে আমাদেরটা মেখে নেব। ওইটাকে উঠিয়ে দিয়েছি। এই চুপ করে বস, দিদি পড়ছে। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে, ওইদিকে মুড়ি খুঁজছে। ও দিদি মুড়ি খেয়েছে, আমাদের মুড়িটা খাওয়া হলো। এখন এসে ও আবার নিজেও খেয়েছে, আবার এই আমাদেরটা কি খেয়েছি, কি দিয়ে মাখা হয়েছে দেখছে। চলো পম খাটে, পমকেও এ তুলে দে, পমকে তুলে দে।
না ইসি করে দেবে,
আরে প্যাম্পাস পরে আসছে দেখ, ওই দেখ প্যাম্পাস পরা।
তাও ইসি করে দেবে।
না না হিসি করবে না,
ধাত্রী হলো ছদ্মবেশী।
টুটিয়ে দে পমকে। বাবা পটলাকে কেউ খাটে উঠাতে চায় না, হিসি করে দেবে তাই। ওদিকে পটলা হাগিস পরে এসছে, সেইটা কেউ দেখে না যে আমি হাগিস পরে এসছি।
ওখান দিয়ে নড়বি না কিন্তু।
হুম, নড়লেই কিন্তু হাগিস খুলে গেলেই কিন্তু হিসি বেরিয়ে যাবে।
হ্যাঁ, মায়ের কোলে উঠে ইসি করবি দরকার হলে।
শোনো কি বলে, বলে মায়ের কোলে উঠে তারপরে তুই হিচি করবি, এরকম বলে কেউ? হুম, বসে ওখানে। হ্যাঁ দেখো চুপ করে বসে আছে, হাগিস পরা থাকলে চুপ করে থাকে। আর ও মুড়ি খুঁজেই যাচ্ছে। কিরে ভুতু, কি পেয়েছিস?
মুড়ি ভেবে টিস্যু পেপার খেয়ে নিয়েছে।
আর বার করবে না। তুই ফেলেছিস কেন টিস্যু পেপার? হ্যাঁ, কি করেছিস টিস্যু দিয়ে বিছানায়? দুপুরে দুই বোনে মিলে কি যেন করেছে। কি করেছে রে, কি করেছিস?
কি
টিস্যু পেপার ছিল কেন খাটে?
ওই তো নোকের করে বন করে দিয়েছে,
ওই দেখো ওর হাতের নখগুলো দেখা দেখি, এই খাটে রাখ খাটটা। ওই যে দেখো বোন করে দিয়েছে, নিজের ক্ষমতা নেই।
নখগুলো সেভ করে করে দিয়েছে।
দেখো কত সুন্দর করে দিচ্ছে। আর নিজে ওর হাতের নখগুলো দেখি, তোর হাতের নখগুলো দেখা, দেখা যাচ্ছে না, এখানে আন। ওই দেখো ওর হাতে আবার এই যে এইরকম ডিজাইন করেছে, আর দিদির হাতে ওইরকম ডিজাইন করে দিয়েছে। সারা দুপুর এই কীর্তি করেছে, দুটোতে ঘুমায়নি। আর এই মুভি দেখছিল আর ওর হাতটা নিয়ে ওরকম করে দিচ্ছে, বলে বুনু একটু করে দে। হ্যাঁ সর ওখানে সর, আমাকে একটু বসতে দে। ও সরবে না, তুই বলেছিস না পিউ, এ পিউ বলেছিস না খাটে যেন হিসি না পড়ে, দেখ ভদ্রলোক হোসে।
ও আমার দিকে তাকিয়ে শুয়ে আছে।
আর ও ওর তো খাটে অভ্যেস আছে, ও খাটেই থাকে, খাটে আর না হলে ও নিজের বেডে, বেডটা ঢুকিয়ে রেখেছি খাটের নিচতলায়, যেহেতু সন্ধেবেলায় খাটে থাকে।
এই মুড়ি টুড়ি খেয়ে আসলো, এই যে হাঁপাচ্ছে, গরম গরম ভাব রয়েছে ঘরের মধ্যে, অত বেশি ঠান্ডা নেই, তাই আর কি জামা পরানো হয়নি, আমরা নিজেরাও কিছু গায়ে দিইনি, এতটাই গরম লাগছে।
পেয়ে ছেলে বাবা পালন করতে রাজি
আর ভুতুর তো সবসময় হা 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 করতেই থাকে, ভুতুর অনেক গরম। কি ভুতু, তোমার বিছানা কোথায়? আ ভুতু, ভুতু তোমার বিছানা, বিছানা কই?
বাস ড্রাইভারের নাম কি? কাশি।
হ্যাঁ ভুতু বল দুটো খুঁজছে।
সে জানতো না সে কি
ভুতু তোমার বল কই? তোমার কারেন্ট দেওয়া বল কই?
ফিরতে দেরি হবে। কবি কখন ফিরে আসতে পারেন, কবি কখন
কোথায় আছে? ওই যে দেখো, এই যে। এবার পমকে
ফেলে ফেলে দেবে ও।
আয় নিচে আয়, নিচে আয়, আয় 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 আয়। বলছে ওই পাগলা কুকুরের মতন খেপেছে। আয় আয় রে, এনে এনে কম কম তুই নে তো, আয় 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 আয়। বলে আমি নামতে পারছি না, আমার বল ছিল। কোনটা নিবি? এইটা দিলে ফুটো করে দেবে। দিল দিল দিল, এই নে এই নে এই নে এই নে, বলে নিচে ফেলা। এবার নিয়ে কোথায় যাবে? সোজা ওর বেডে। ওই দেখ কি করছে বল নিয়ে, কি করছিস? হাঁপিয়ে গেছে। এ দে আর একটা দেবো, আয় এই নে।
অর্থ মেঘালয়।
ওই দেখো পটলা হাগিস পরিয়ে দিয়েছি, আবার হিসি করতে যাবে। এই দাঁড়া, আয় পামচ, ভালো করে হাগিসটা পড়ালাম কে বলে, এর মধ্যে ওর হিসি পেয়ে গেছে, তাড়াতাড়ি হাগিস তুলে পাঠালাম। আর এখন এখন আমাকে দেখ করছে, ভালো করে মোচ। তো তোর এত এত বারবার হিসি পেলে আমি কি করবো? তুই আমাকে রাগ দেখাচ্ছিস? হ্যাঁ ভালো করে মোচ, হ্যাঁ ভালো করে মোচ, বিছানায় যেন একটুও জল না লাগে, বিছানাটা বার করে দিলাম।
অদল বদল।
এই যে এই যে এখানে বস, বেডে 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 এইখানে নে
আমরা চমকে উঠেছি বৈকি।
নে বস বস। ওই যে দেখো ভুতু কিভাবে কামড়াচ্ছে দেখো।
সুন্দরগঞ্জের ফোন থেকে স্বাক্ষরিত।
এ ভুতু দে, এ বস পম।
সৈয়দ আলম।
হ্যাঁ হিসি করে নিয়ে এসছি, নাহলে টুক করে এই বেডে হিস করে দেবে। দেখো নেবে না, ওইটাও লাগবে ওর।
তাপসী কলি কাকে?
ওর বলে মোটে হচ্ছে না, হাঁপিয়ে যাচ্ছে চাবাতে চাবাতে। দেখো দেখো কিভাবে চাবাচ্ছে।
তার ভাই
এ দে দে
বাহুকে। মধ্যরাতে অধিক প্রেমে ধর
এই দাঁড়া, ওটার মধ্যে কি যেন আছে, আমি ওটাকে কামড়ে ফুটো করে বার করে খাবো।
দে, মাছ আছে মাছ,
মাছ আছে, হ্যাঁ। কই দেখা একটু, এই নে,
ব্যবহার করেছে
দেখ না দেখ না,
দে দে দে
কথা বলেছে।
নিবি? নে যা, তোর বেডে যা।
ব্যবহার
বলে ধর আমার লাগবে না, আমি ওইটাই নেবো। নে, এই নে
ভালো লাগছে দেখেই সুন্দর।
নে। নাকে একটা এইটার রাবারের মতন, এই যে এগুলো সব রাবার, এই যে নরম একদম। এবার এটা নাকে একটু খোঁচা লাগে। নে নে, এই নে মিঠু মিঠু মিঠু। এই যে ওরা এটাকে মিঠু ভাবে, যেহেতু মিঠুও সবুজ ছিল আর মুখটা এরকম লাল ছিল, তাই ও এটা মিঠুই ভাবে। নে নে, নিবি না? নেবে না। আর ওইটা দেখো,
দে দে,
কৃষ্ণ মহাপাত্রের বয়স কত ছিল?
নেবে না কিছু না, ভাউ ভাউ করে। চুপ কর, সর্দি পড়তে বসেছে না,
ওইটা জুড়ে ছিল।
মুখটা বন্ধ কর। এই নে এই নে, ও বেডে ওঠ।
চুপ করে নিজের বেডে গিয়ে শো, ওঠ,
হিসেবে গল্প।
হ্যাঁ শো শো শো, নাহলে এইরকম করে দেবো।
শো ওখানে।
শো।
সংখ্যা কত?
এ ভুতু, এই নে, এই নে ভুতু, ভুতু নে।
কন্যার
এটা আলো জ্বলেছে না, তাই এখন ভুতু এইটা নেবে। আর এটা রবার লাগানো, চলে আসছে আমার কাছে। এই দেখো, যা বলে আমার ওইটাই ভালো। বলে চল, ছুঁড়ে মারছে তবু চলে যাচ্ছে কেন?
ভয়ও পাচ্ছে আবার।
চোখ মিট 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 করছে।
বিদ্যালয়।
দেখো সব নেবে ওর।
ভারতের একমাত্র প্রকৃতি হলো
যা, এ বল খারাপ হয়ে, আলো খারাপ হয়ে গেছে। হয়েছে, চুপ করো, বস, হাঁপিয়ে গেছিস। এ ওই দেখো বারবার নেমে যাচ্ছে। এ শো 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 শো, ওই দেখো কোথায় শুচ্ছে দেখো। বিছানা পেতে দিলে ওর গরম লেগে যায়। ভুতু বসো, তুমি ওইটাই চাপাও। হ্যাঁ ওইখানেই বসো। এ পম বিছানায় ওঠ, বেডে ওঠ, ওখানে ওঠ, ওখানে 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 ওখানে।
আকার।
হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ এখন চুপ করে বসে থাকবে। এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে ছটা, টিফিন হয়ে গেছে।
এই ধরনের বাক্যের
ছটা থেকে সাড়ে ছটার মধ্যে টিফিন হয়ে পুরো একদম কমপ্লিট হয়ে যায় সাতটার মধ্যে।
পঁয়ষট্টির
তারপরে ওরা এরকম চুপ করে বসে থাকবে।
দাম।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।